তোরা কখন এসেছিস?
এই তো কিছুক্ষণ আগে।
আচ্ছা, তোর আসতে দেরি হলো কেন?
আরে আর বলিস না বন্ধু, সাইকেল চালিয়ে কত দূর তো আসা যায়, সাইকেল চালিয়ে আসলাম বললে তো দেরি হয়ে গেল। আর ভাল লাগে না এসব সাইকেল মাইকেল চালাতে।
ও, তাহলে একটা কাজ করি, তোর সাইকেলে একটা মোটর লাগিয়ে দিই, ওটা অটোমেটিকলি মোটর সাইকেল হয়ে যাবে।
তা খারাপ হয় না বন্ধু, জরুরি কাজে আমার একটু বাগেরহাট যেতে হবে, বাইকটা দিবি?
বাইক খুব জরুরি?
হ্যাঁ রে, অনেক জরুরি।
কিন্তু আমি আর রাকিব তো বিকালে একটু মোংলাতে যাব।
বন্ধু, আমাদের বিকেলে গেলেও সমস্যা নাই, তুই বরং ওকে বাইকটা দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আরিয়ান একটা কথা, 3টার আগে আসবি কিন্তু, আমরা কিন্তু অবশ্যই 3টার সময় মোংলাতে যাব।
তুই চিন্তা করিস না, আমি সময় মতো ফিরে আসবো।
এতক্ষণে তোমার আসার সময় হলো, আমি সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
সরি বাবু, বাইকে ফুয়েল ছিল না, ফুয়েল আনতে গিয়ে একটু লেট হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আরিয়ান, আমাদের রিলেশনের তো 1 বছর হতে গেল, তাই না?
হ্যাঁ, আর কিছুদিন পরে 1 বছর হয়ে যাবে। আমি কিন্তু 1 বছর আগে তোমাকে চিনতাম না, তোমার সাথে দেখা হওয়ার পরে, তোমার সাথে মেশার পরে আমি বুঝতে পেরেছি আসল ভালোবাসার মানে কি। মায়া, তুমি আমাকে ছেড়ে কখনো চলে যাবে না তো?
তোমাকে আমি কতদিন ধরে রাখতে পারবো সেটা আমি জানি না, কিন্তু আমি চাই সারা জীবন এই হাতটা ধরে পার করে দিতে। আচ্ছা আরিয়ান, আমাদের সম্পর্কে তো 1 বছর হতে গেল, এই 1 বছরে তুমি তোমার কোনো বন্ধু বান্ধব, কোনো রিলেটিভের সঙ্গে আমাকে তো পরিচয় করিয়ে দিলে না।
আমি চাইলে আমার বন্ধু বান্ধব অথবা কোনো রিলেটিভের সাথে তোমার পরিচয় করিয়ে দিতে পারতাম, কিন্তু কেন করেনি জানো? কারণ করিয়ে দিলে তুমি পুরনো হয়ে যাবে। আমি চাই একবারে বিয়ে করে নতুনভাবে সবার সাথে পরিচয় করিয়ে দিতে।
রাকিব, ওইটা আরিয়ান না? আরে হ্যাঁ, আরিয়ানই তো।
বন্ধু, ও নাকি আমাদের থেকে বাইক নিয়ে বাগেরহাট গেছে? ও তাহলে আমাদের থেকে বাইক নিয়ে প্রায় দিন এসব করে বেড়ায়।
হুম, বুঝতে পেরেছি। আজকে ওকে একটা উচিত শিক্ষা দিব। সাইডে দাঁড়া।
আরিয়ান, আর কিছুদিন পরেই কিন্তু আমার বার্থডে। আমার বার্থডেতে আমাকে একটা আইফোন গিফট করবে। আর শোনো, আমি না আমার বন্ধু বান্ধবকে এটা বলেছি যে তুমি আমাকে অনেক ভালোবাসো, অনেক কেয়ার করো। আমি আমার বন্ধু বান্ধবকে আরও একটা কথা বলেছি, এই বার্থডেতে তুমি আমাকে একটা আইফোন গিফট করবে।
তোমার বাদ দে, আর তুমি সামান্য একটা আবদার করেছো আমার কাছে, আমি দেবো না তাই কি কখনো হয়? তুমি হলে আমার জান পাখি। কি এবার খুশি তো?
হ্যাঁ খুশি। আর শোনো না, আমরা বিয়েটা কবে করছি? তোমাকে ছাড়া না আমার একদমই ভালো লাগে না।
আরে পাগলি, বিয়ে তো করবোই, আমাকে একটু সময় দেবে না? এখন চলো।
বন্ধু কি বুঝলি? তোর কাছ থেকে বাইক এনে ওই মেয়েটার সাথে ভাব দেখাচ্ছে, আবার ওনাকে আইফোনও গিফট করবে, আবার নাকি তাকে বিয়েও করবে।
আরিয়ান আমাদের বন্ধু হলেও ও কিন্তু একটা মেয়ের সাথে চিট করছে। আসলে এটা মেনে নেওয়া যায় না। একটাবার ভেবে দেখতো, ওই মেয়েটা যদি তোর বোন হতো বা আমার বোন হতো তাহলে কি হতো? আমরা একটা কাজ করব, ওই মেয়েকে সত্যটা বলে দিব, তাহলে আরিয়ান কখনো বাইক চাইবে না, আর আমাদের এই সাইকেল নিয়েও ঘুরতে হবে না। বুঝতে পেরেছিস? চল।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক কথা বলেছিস, চল।
আরে আপু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনারা কারা? আর এটা তো আরিয়ানের বাইক, আরিয়ান কোথায়?
আমরা তো আরিয়ানের বন্ধু।
ও, তার মানে আরিয়ানের কাছ থেকে আপনারাই বাইক নেন। আরিয়ান আমাকে মাঝে মাঝে বলতো যে ওর বন্ধুরা ওর কাছ থেকে বাইক নিয়ে যায়, তার মানে আপনারাই সেই বন্ধুরা। কি ব্যাপার, আপনারা হাসছেন কেন?
কেউ যদি হাসির কথা বলে তাহলে আমরা কাঁদবো নাকি? আমরা তো হাসবই।
হাসির কথা কি বললাম, এটা তো আরিয়ানের বাইক, আর আরিয়ানের বাইক আপনাদের কাছে, আরিয়ান কোথায়?
আরে আপু, এটা তো আরিয়ানের বাইক না, এটা Alamin এর বাইক। আরিয়ান Alamin কে মিথ্যা কথা বলে ওর কাছ থেকে বাইক নিয়ে আপনার সাথে দেখা করতে যায়।
কি সব উল্টাপাল্টা কথা বলছেন আপনারা?
আপু উল্টা পাল্টা না, রাকিব যেটা বলেছে একদম সত্য কথা বলেছে। এই বাইকটা আমার। তাছাড়া আরিয়ান তো গরিব ফকির, ও বাইক কিনবে কোথা থেকে? ও তো একটা সাইকেল কেনার যোগ্যতা নেই।
আপু, আপনি একটা ভালো ফ্যামিলির মেয়ে হয়ে ওর মতো গরিব ফকির ছোট লোকের সাথে প্রেম করছেন। আরে ওর বাবা তো অন্যের জমিতে কাজ করে, সাথে আরিয়ানও।
আমি এসব বিশ্বাস করি না।
আচ্ছা আপু, আপনার বিশ্বাস হচ্ছে না তো? আমি এক্ষুনি প্রমাণ দিচ্ছি। আপনি ওকে ফোন করে বলেন এক্ষুনি দেখা করার কথা, তারপরে দেখেন ও কি বলে।
হ্যালো আরিয়ান, তুমি কোথায়?
আমি তো বাড়িতে।
আমি এক্ষুনি তোমার সঙ্গে দেখা করতে চাই, তুমি হাউস বিল্ডিং এর পাশে এক্ষুনি আসো।
আরে আরিয়ান আপু, এই দেখুন আপনার আরিয়ান আমাকে ফোন করেছে, এখন কি বলে শুনুন। হ্যাঁ বন্ধু বল।
বন্ধু, বাইকটা না আজও একটু লাগবে, খুব জরুরি।
সরি বন্ধু, আমি তো খুলনাতে একটা কাজে এসেছি, আগামীকাল বাড়িতে আসবো, তখন না হয় নিস। ঠিক আছে আপু, এবার কি আপনার বিশ্বাস হয়েছে?
হ্যাঁ হয়েছে। আচ্ছা আমি একটু আরিয়ানের সঙ্গে দেখা করতে চাই।
আচ্ছা আপু ঠিক আছে, আপনি আগামীকাল বিকালে অর্গানিকের সামনে চলে আসুন, সেখানেই না হয় আমরা সবাই মিলে আরিয়ানকে একটা সারপ্রাইজ দিব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে রাকিব, নোট। আপু ভালো থাকবেন।
কি ব্যাপার বন্ধু, তোরা আমাকে হঠাৎ এখানে ডাকলি?
আরে বন্ধু, তোর জন্য বড় একটা সারপ্রাইজ ওয়েট করছে।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ?
মায়া,
মায়া, তুমি এখানে?
কি ব্যাপার অবাক হচ্ছ? অবাক তো হওয়ারই কথা, তুই সামান্য একটা কৃষকের ছেলে আর আমি কিনা তোর সঙ্গে প্রেম করেছি।
তুমি এসব কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কোনটা বুঝতে পারছিস না? গরিব হয়ে অন্যের বাইক নিয়ে ঘুরে বেড়ানো এটা, নাকি বড়লোক সেজে আমার সাথে প্রেম করা, এটা ধরে ফেলেছি এটা বুঝতে পারছিস না? আরে তুই তো একটা ছোট লোক, কামলা কৃষক। আরে তুই তো আমাকে এটাও বলেছিলি তোর টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই, আমার বার্থডেতে তুই আমাকে 2 লক্ষ টাকার আইফোন গিফট করবি। আরে সামান্য একটা কৃষকের ছেলে হয়ে আমাকে এত বড় মিথ্যা কথা বলতে তোর একটুও বাধেনি?
রাকিব, Alamin, তোরা না আমার বন্ধু, তোরা আমার সাথে এত বড় একটা বেইমানি করতে পারলি? তোরা আমার বন্ধু না, তোরা বন্ধু নামে শত্রু।
আরিয়ান, তুই আমার বাইকটা নিয়ে একটা মেয়ের কাছে গিয়ে বড় লোক সেজে মিথ্যা প্রেমের অভিনয় করেছিস, এটা আমরা মানতে পারিনি।
আরে আরিয়ান, আমাদেরও তো বোন আছে, এটা যদি আমাদের বোনের সাথে হতো তাহলে আমরা কিভাবে মানতাম? তাই তো মায়াকে সত্যিটা আমরা বলে দিয়েছি।
হ্যাঁ, ওরা যা বলেছে একদম ঠিক বলেছে। আমার কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, বাইক কোনোটাই নেই। কিন্তু তোমার আমার সম্পর্কের মাঝখানে এতদিনে কি কখনো দেখেছো যে তোমার প্রতি আমার ভালোবাসার অভাব রয়েছে? আমি তোমাকে কখনো অবহেলা করেছি এটা দেখেছো? দেখোনি তো। তাহলে কি তোমাকে ভালোবাসতে গেলে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, বাইক এগুলোই লাগবে?
হ্যাঁ আমার সব কিছু লাগবে। আরে তোর তো সামান্য 1000 টাকার একটা বাটন ফোন কেনার ক্ষমতা নেই, আর তুই কিনা আমাকে 2 লক্ষ টাকা দিয়ে আইফোন কিনে দিবি?
একটা ছেলের একটা মেয়েকে ভালোবাসতে গেলে যা যা প্রয়োজন, তার জন্য যা যা করতে হয় আমি সব কিছু করেছি। এখন তুমি বলছো যে তোমাকে একটা 2 লক্ষ টাকা দিয়ে আইফোন কিনে দিতে হবে। আচ্ছা, আমার ভালোবাসা থেকে কি এসব দামি আইফোন, দামি বাইক, দামি গাড়ি এগুলো বেশি গুরুত্বপূর্ণ?
যদি তাই হয়ে থাকে তাহলে আমার এটা ভেবে খারাপ লাগছে যে তোমার মতো একটা মেয়ের সাথে আমি সম্পর্কে জড়িয়েছি, তাকে ভালোবেসেছি। এখন কি করতে চাও বলো?
কি করতে চাচ্ছি এখনো তুই বুঝতে পারছিস না? তোর সঙ্গে ব্রেকআপ।
তার মানে? ও আচ্ছা, তার মানে তুমি যখন জানতে যে আমার কাছে এই সব কিছু আছে, মানে এইসব দামি গাড়ি, টাকা পয়সা এগুলো আছে, তখন তুমি আমার সাথে সম্পর্কে জড়িয়েছিলে। আর এখন যখন দেখছো আমার কাছে কিছু নেই, তখন তুমি আমার সাথে ব্রেকআপ করে দিচ্ছ।
তোর কখনো কিছু ছিল না আর এখনো নেই। আজ থেকে আমি Alamin কে ভালোবাসি। সারপ্রাইজটা কেমন লাগলো?
বড় সারপ্রাইজ এখনো বাকি আছে। বন্ধু, তোর বাইকের চাবিটা নে। অনেকক্ষণ থেকে গেম খেললাম, এখন আর ভালো লাগছে না। সারপ্রাইজটা কেমন লাগলো মায়া? হাত ছাড়ো।
Alamin, তুমি এটা কি বলছো? ওর বাইক মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছো না? এবার সব কিছু বুঝতে পারবে। বন্ধু, তোদেরকে অনেক ধন্যবাদ। তোরা যদি ওই দিন আমাকে এগুলো না বোঝাতিস তাহলে সারা জীবন এই সব কিছু আমার কাছে গোপন থাকতো, আর একটা ভুল মানুষের সাথে সারাটা জীবন কাটাতে হতো।
আরিয়ান, তুই আজ যে মেয়ের সাথে দেখা করতে গিয়েছিলি ওই মেয়ে কে আর কি হয় তোর?
কে মায়ার কথা বলছিস? আমি ওকে ভালোবাসি, আর ও আমাকে খুব ভালোবাসে। ও খুব ভালো, জানিস।
না আরিয়ান, ওই মেয়ে তোকে ভালোবাসে না, ওই মেয়ে তোর বাবার অর্থ সম্পদকে ভালোবাসে। আমরা দুজনে খোঁজ নিয়ে দেখেছি ওই মেয়ে একটা লোভী মেয়ে। ওই মেয়ে তোর কাছে বিয়ের আগে আইফোন চেয়েছে, তাহলে কি বুঝতে পেরেছিস কতটা লোভী? তাছাড়া আমরা আরো জানতে পেরেছি ওই মেয়ে শুধু তোর সাথে না, অন্য ছেলেদের সঙ্গে রিলেশন করে, তারপর দামি দামি গিফট হাতিয়ে নিয়ে তাদেরকে ছেড়ে দেয়। বুঝতে পেরেছিস?
এসব কি বলছিস তোরা? না না, আমি এসব বিশ্বাস করি না।
আরিয়ান, Alamin ঠিক কথাই বলেছে। তোর যদি বিশ্বাস না হয় তাহলে আমরা একটা গেম খেলতে চাই।
গেম? কিসের গেম?
তাহলে শোন আরিয়ান, আজ থেকে আমার এই সাইকেলটা তোর আর তোর বাইকটা আমার। আর মায়ের সাথে যেভাবে চলাফেরা করতি ওভাবেই চলবি, তারপর বাকিটা আমি দেখে নিব।
আরিয়ান, আর কিছুদিন পরেই কিন্তু আমার বার্থডে। আমার বার্থডেতে আমাকে একটা আইফোন গিফট করবে। আর শোনো, আমি না আমার বন্ধু বান্ধবকে এটা বলেছি যে তুমি আমাকে অনেক ভালোবাসো, অনেক কেয়ার করো। আমি আমার বন্ধু বান্ধবকে আরও একটা কথা বলেছি, এই বার্থডেতে তুমি আমাকে একটা আইফোন গিফট করবে। আমরা বিয়েটা কবে করছি? তোমাকে ছাড়া না আমার একদমই ভালো লাগে না।
আরে পাগলি, বিয়ে তো করবোই, আমাকে একটু সময় দেবে না? আচ্ছা ঠিক আছে। সেদিন Alamin আর রাকিব আমাকে বলেছিল তুই একটা লোভী মেয়ে, কিন্তু আমি সেটা বিশ্বাস করিনি। আজ এই গেমটা খেলার পরেই বুঝতে পারলাম তুই আসলে একটা লোভী মেয়ে। আরে টাকা পয়সা ধন দৌলত এগুলো দিয়ে যদি ভালোবাসা কেনা যেত তাহলে হাজারো মানুষ ভালোবাসার জন্য রাস্তার পাশে কাঙ্গালের মতো পড়ে থাকতো না। তুই ধন দৌলত খুঁজতে গিয়েছিলি না? তুই যেন কি বলেছিলি, আমি কৃষকের ছেলে। হ্যাঁ, আমি কৃষকের ছেলে। তুই খোঁজ নিয়ে দেখ আমার বাবার কি আছে কি নেই। হ্যাঁ, আমার বাবা কৃষিকাজ করে, কারণ সে বিলাসবহুল জীবন পছন্দ করেন না। সে নিজের হাতে ফসল ফলান, আর আমি তাকে মাঝে মাঝে সাহায্য করি।
আরিয়ান, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দাও।
মাপ?
কিসের মাপ? আরে তোর মতো মেয়েকে মাপ করলে সত্যিকারের ভালোবাসার অসম্মান করা হবে। একটা কথা শুনেছিলাম, ধনী আর গরিবের মাঝে সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, দৃষ্টিভঙ্গি, মনোভাব এবং লাইফ স্টাইলের মধ্যে ব্যাপক পার্থক্য দেখা যায়। আমি সেটা বিশ্বাস করতাম না, কিন্তু আজ তোকে দেখে এটা বুঝতে পারলাম যে সবগুলো সত্যি।
তুমি চেয়েছিলে তোমার ভালোবাসার মায়াজালে জড়িয়ে ওর সব কিছু নিজের করে নিতে, কিন্তু তুমি এটা ভুলে গিয়েছিলে চোরের 10 দিন বাড়ি বলার একদিন। আজ তুমি ধরা পড়ে গেছো মায়া।
তোমাদের মতো মেয়েরা ছেলেদের মনকে পুতুল মনে করে, যখন ইচ্ছা খেলবে আর যখন ইচ্ছা হবে না তখন ছুঁড়ে ফেলে দিবে।
আরে তোরা কাকে কি বলছিস? এ তো একটা লোভী মেয়ে, এ টাকা পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না। আর এসব জ্ঞান এক কান দিয়ে শুনবে আরেক কান দিয়ে বের করে দেবে। লোভী মেয়ে কোথাকার। বন্ধু, আসলে তোদের মতো বন্ধু পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। তোরা যদি না থাকতিস তাহলে এই লোভী মেয়ের প্ররোচনায় পড়ে বাকি জীবনটা আমার নষ্ট হয়ে যেত। তোদেরকে যে কি বলে ধন্যবাদ দেব।
আরে বন্ধু, কিসের ধন্যবাদ? আমরা তো তোর বন্ধু। বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবো না তো কার পাশে থাকবো?
একটা কথা মনে রাখ, লোভ যত বাড়ে শান্তি তত কমে। লোভ করে সব কিছু পেয়ে গেলেও মানুষ নিজেকে হারিয়ে ফেলে। তুমি আজ নিজেকে হারিয়ে ফেলেছো। চল বন্ধু।